आपका क्या क्या समस्या है?
আমার সমস্যা বলতে গেলে রুম नहीं पाएगा तो रूम लिए तो আমাকে সহায়তা करेगा তো।
अच्छा।
আমার কিছু নাই, তাই সহায়তা करेगा তো।
आपको सरकार के तरफ से कुछ मिला है?
हाँ, नहीं बोलेगा तो আজকে সমর্থ करेगा তো, আজ বলেगा তো।
बोलेगा तो।
হ্যাঁ।
अच्छा, आज सुबह क्या क्या खाना पीना हुआ आपका?
হ্যাঁ, এই বোনের শাক करेगा তো সবজি। আর লবণ ভাত करेगा তো।
अच्छा, ममता सरकार आपको कैसा लगता है?
হ্যাঁ, पैसा नहीं लगता।
पैसा नहीं है, मैं आपको बोल रहा हूँ ममता सरकार।
हाँ।
ममता सरकार को आपको कैसा लग रहा है?
हाँ, कैसा लगेगा है, हाँ, बेटी लगेगा है।
बेटी लगेगा।
হ্যাঁ, তাই বেটিকে আফসোস करेगा তো, জানাएगा তো।
हाँ। आपका क्या क्या प्रॉब्लम है वो बताइए आप।
এই কে কে প্রবলেম বলতে গেলে রুম নাই, তার লেগে লজ্জাতে নেই কথা বলে গেত, ওকে নেই দেখা দিয়ে গেত। ও হচ্ছে একটা বড় পদের লোক, তার লেগে আমি এমনি কথা বলে গেত, ওকে লজ্জাতে ওর সম্মুখে নেই আসে গেত। তো যদি রুমটা আমার হেভি করে দিয়ে না, তো ওর সাথে আমি দেখা করে গেত।
बोलिए बोलिए बोलिए। और क्या क्या प्रॉब्लम है आप बोलिए।
হ্যাঁ, দিয়ে আমি বলছি তাহলে যদি রুম দিয়ে গেত না, তাহলে ওর সাথে দেখা করেগা, ওর সাথে ওর সাইডে আমি আসে গেত। তাহলে আমি ও যা বলে গেত তাই শোনা গেত। আর একটা অনুরোধ ওর যে আমি সকলকে ভালোবাসে গা, আমি শান্তি চাহে গা। হ্যাঁ, আমি অশান্তি চাহে গা না। আমি যদি ছেলেগুলাকে ভালোবাসে গা তো, তাহলে আমাকে ভালোবাসে গা তো, না হলে আমি ই করবো না। যদি ওকে বিটি হই, আমি নাই অন্যায় দেখে আমি প্রতিবাদ করে গেত ওর সাথে, আমি সত্যি পথে চলে গেত, আমি শান্তি থাকে গেত, অশান্তি নেই থাকে গেত। হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ।
बोलिए और कुछ बोलिए। और क्या क्या पड़ा है आपको? रेशन मिला है आपको? जो पैसा जितना आप रोजगार इनकम कर रहे हैं वो पैसा से आपका संसार ठीक ठाक चल रहा है?
হ্যাঁ, এখন আল্লাহর ভরসাতে ঠিকঠাক করে গেত। করে গেত। ও যদি একটু সহযোগিতা করে গেল না, তাহলে আমার খুব ভালো হয়ে গেত। আর একটাই অনুরোধ, ও অশান্তি নেই করে গেত, সবাইকে ভালোবাসে গেত। আর যদি অশান্তি করে গেত, তাহলে ওর সাথে যোগাযোগ নেই রাখে গেত। বুঝতে পারলে তো?
हाँ, समझ गई।
আমি শান্তি থাকে গেত, সবাইকে নিয়ে আমি ই করে গেত, সমর্থ করে গেত, জনগণকে শান্তি রাখে গেত। আমি অশান্তি রাখে না, নেহে রাখে না তো। আমি সকল সময়তে বুঝে রাখে গেত।
अच्छा, ममता सरकार को आप क्या बोलना चाहते हैं, बोलिए।
আমি বিটি বলে গেত, ও মা বলে গেত। হ্যাঁ।
ठीक है, बहुत धन्यवाद आपको, आपका
ধন্যবাদ।
बहुत बहुत thanks.